বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আমিও আপনাদের ভালোবাসা অনেক ভালো আছি আবার যদি সত্যি কথা বলি ভালো নেই কারণ অনেক ঠান্ডা কাশি লাগছে কথা বলতে কষ্ট হয় তাই যাক আসছি আমরা সে আপুর কাছে আগে আপুর একটা ভিডিও নিয়েছিলাম আমাকে আমরা লোক পাঁচজন পাঁচটা পাঁচ এখন আসছি সেই আপুর কাছে এখন আপুর আগে একটা ভিডিও ছাড়ছিলাম না সেটি কিন্তু ভালোই চলছে হ্যাঁ এখন আপনি যদি চান আগুনের থেকে আগুন নিলে কি কখনো কমে বলেন তো কমে সেই ক্ষেত্রে আপনি যদি একটা চ্যানেল খুলেন তাও কম বেশি অর্থ সম্পদ ভালো থাকত আপনার সেই ক্ষেত্রে যদি আপনাকে অনেকে ভাবে চ্যানেল খুলতে টাকা পয়সা লাগে আসলে ইউটিউব চ্যানেল খুলতে কোনো টাকা পয়সা লাগে না কিছুই লাগে না শুধু লাগে যে যোগ্যতা আর ইচ্ছা শক্তি লাগে আপনার জিদ লাগে যে এই কাজটা আমি করবো তাই ভালো কিছু করতে চাবেন আসলে অনেক বাধা আসবে তো সেই ক্ষেত্রে যদি আপনি ইউটিউব চ্যানেল খুলেন আপনাকে আমরা নিজেরাই খুলে দিয়ে যাবো আপনি ভিডিও ছাড়াই আপলোড করবেন নিজেই টাকা ইনকাম করতে পারবেন বুঝতে পারছেন মাসে বইসে বসে বাড়ি করলেন যে কোনো ভিডিও করলেন চলবে বিভিন্ন ধরনের চাবে করে আপনার মাসে প্রতিদিন কয় টাকা ইনকাম থাকে লাভ থাকে ধরেন পাঁচশো টাকা মাসে কত পনেরো হাজার টাকা লাভ থাকে পনেরো হাজার টাকা এতে আপনার ধরেন ফ্যামিলি চলে আপনি চলেন এখন যদি ধরেন আপনার ইউটিউব ফেসবুক থেকে যদি ধরেন মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম আসে তাহলে কি আপনার এই কাজ করতে মন থাকে সেটাই তো করবেন না সেই ক্ষেত্রে আপনাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো একটা ফেসবুক পেজ খুলে দেব আপনার লাগবে কি আইডি কার্ডের ফটোকপি লাগবে প্লাস আপনি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে অ্যাকাউন্ট পরে দিলে হবে এক সময় টাকা ঢুকবে তারপরে থেকে দেব আর আপনার একটা জিমেল খুলে দেবো বাদ যা করা লাগে করে দেবো ভালো আর আপনার কি ফেসবুক আছে যেটা দিয়ে আপনি ভিডিও চালেন ফেসবুকে এমনি সাধারণ ফেসবুক চালান ওটা দিয়ে টাকা ইনকাম করতে পারবেন এখন ধরেন ঠিক আছে এখন যদি এইগুলো খুলে দেই আপনাকে আবার কোন জায়গাতে কোনো বাধা আসবে না তো হ্যাঁ এখন ধরেন আগুনের থেকে আগুন নিলে কোনো দিন কমে

আপনার ফ্যামিলি যারা আছে একজন ক্যামেরা ধরলো আপনি বাড়ি রান্না করবেন শাক রান্না করলেন শাক তুলতে গেলেন অনেক লুডু রান্না করলেন এইগুলো ভিডিও করে থাকলেন এইসব ভিডিও তুমুল আকারে চলে

একজন আমাদের আমাদের সামনে আসলে তাদেরকে দুই চার দশ বিশ টাকা দিতে গেলে আমাদের পকেটে টাকা থাকে না বুঝলেন কিন্তু আমাদের বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে লাখ লাখ টাকা চলে যাবে ওটা কিন্তু সব ঠিক না আপনাকে আমি এমনি খুশি মনে করছি ঠিক আছে আমরা আসি আমরা যাবো দর্শক বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন এরকম যেন আমরা আরো মানুষের পাশে থাকতে পারি যাদের ইউটিউব চ্যানেল নাই অনেকে বেকার ঘরে বসে আছেন তাদেরকেও যেন ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ খুলে দিয়ে তাদের ইনকামের ইনকামের লাইন যেন আমি ধরাই দিতে পারি বন্ধুরা ভালো থাকবেন হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে যারা মন প্রণ্ডে ভালোবাসেন আজকের ভিডিওটি কতজন মানুষের শেয়ার করেন সেটাই আমি দেখব ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য তবে একটা কথা বলি যারা ইউটিউব চ্যানেল খুলতে ইচ্ছুক ফেসবুক পেজ মানে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় ইচ্ছুক তাদেরকে বলি কোনো টাকা পয়সা লাগে না আর এই সব খুলতে অনেকে বলতে পারে আমি রাজু খান বলছি আমাকে টাকা দেন আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলতে পারে আমার ছবি দিয়ে ইমো খুলে আপনাদের ফোন দিতে পারে কিন্তু আমি কিন্তু কারো কাছ থেকে টাকা পয়সা নিব না কেউ যদি আমার ছবি দিয়ে আপনাদের কাছে বলে যে আমি রাজু খান বলছি টাকা দেন আপনাকে একটা আপনাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো পাঁচশো এক হাজার দুই টাকা দেন কাউকে টাকা দিবেন না কারণ আমি কখনো আপনাদেরকে ফোন দিব না এইসব খোলার জন্য আপনারা আমার বাড়িতে আসবেন এক জায়গায় বসে ডাবল ভাত খাবো আপনাদের জন্য যতটা পারে কাজ করবো কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেবো এইসব ভিডিও যারা দেখেন আমার বাড়ি দশ দিন এক মাস ছয় মাস বেড়াবেন আমরা অনেক খুশি সন্তুষ্ট কারো ঘরে কষ্ট পাবো না আরো ভালো লাগবে একটা ভাই অনেক দূর দূরান্ত থেকে আমাদের বাসায় বেড়াইতে আসছে তা বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আসলে ভিডিওটা শেয়ার করে কতজন মানুষের সেটা দেখবো অনেকের মেসেঞ্জারে যাই আমি নক দিব আজকে শেয়ার করছেন এমন আছে এক ঘন্টা পরে ফোন দিতে পারি এমন আছে এক মাসের মধ্যে ফোন দিতে পারি কারণ যদি হাজার হাজার মানুষে শেয়ার করে একটু ফোন দিতে একটু সময় লাগবে ধন্যবাদ সবাইকে ভিডিওটি দৈর্য সহকারে দেখার জন্য